চল। জয় হিন্দ, জয় ভারত। হরিহরপাড়া ফিজিক্যাল একাডেমির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা অগ্নিবীরের এই যে যে শিডিউল, চার দিনের যে শিডিউল আমি তৈরি করেছি তার প্র্যাকটিস শুরু হয়েছে। এই যে জগিং করছে তারা। আজকে প্রথমে আমরা পাঁচ মিনিট জগিং করব, তারপরে আজকে স্ট্রাইট দেব দশটা, চারশো মিটারে দশটা স্ট্রাইট হবে। তারপরে কিছুক্ষণ রিল্যাক্সেশন, তারপরে আমরা বিম করব। আজকে সকালের প্র্যাকটিস এখানেই শেষ হবে, তারপরে আমরা আবার বিকেলে প্র্যাকটিস করব। আপনারা আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজে দেখে নেবেন। আমরা দশ মিনিট জগিং করার পরে আমরা এখন স্ট্রেচিং করব। এই স্ট্রেচিংয়ের পরে আমরা চারশো মিটার, দশটা চারশো মিটার আমরা টাইট দেবো। স্ট্রেচিং করছে সব ছেলেরা, এরা প্রত্যেকেই army Agniveer ক্যান্ডিডেট। তাদের আগামীতে মাঠ আছে, কয়েকদিন পরেই তাদের মাঠ। চলো সবাই সবাই সামনের দিকে। ওই অবস্থাতেই ওই অবস্থাতেই ব্যাক। হাঁটু ভাঁজ হচ্ছে কেন? হাঁটু ভাঁজ হবে না। দেখ তো আমার ভাঁজ হচ্ছে কি, টান দে, তবে তো টান খাবে। এই যে stretch, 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 both side দ্রুত করে কর। ওকে, ফাস্ট ফাস্ট, এটা ফাস্ট, সবাই সবাই ফাস্ট ফাস্ট। ওকে, পাঁচ মিনিট স্ট্রেচিং করার পর চারশো মিটার দশটা দেবো, চারশো মিটার স্ট্রাইট।
সবাই গুছিয়ে আসবি, হ্যাঁ সবাই গুছিয়ে আসার চেষ্টা করবি, আরো ছোট হবে না, এক পাকের স্টাইল সেটা ভিডিও হচ্ছে। তখন এই ভিতর ঢোক তোরা। হ্যাঁ close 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 close, লম্বা লম্বা, চল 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 চল, বেরিয়ে যা। ওকে চলো, রিল্যাক্স দিতে হবে প্র্যাকটিসের পরে।
ঠিক আছে, মাংস খেতে পারতে।
Relax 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 relax, ডন হবে। হ্যাঁ পারফেক্টলি। এক মাজা টাজা যদি কেউ তুলাতুলি করে তো চোদনটা খাবে। এই হবে ডাউন আপ, একসঙ্গে ডাউন আপ, হাট করে ডাউন আপ। কেউ যদি ইয়াই করিস বা ইয়াই করিস মার খাবে, ঠিক আছে? ডাউন ফুল ডাউন ডাউন, এক লাইন হবে। আপ ডাউন আপ, এখান থেকে না, ডাউন
সব হচ্ছে আসছে।
আপ ডাউন, আপ, বডি স্ট্রেট থাকবে। ডাউন, আপ, ইমন কোমর তোল। Down, up, down, up, down, up, down, up, down, up, down, up. কারো বিম হচ্ছে না, প্রত্যেকে বিম দিতে হবে দশটা করে। ডাউন, আপ, ডাউন, আপ, খাড়া হো, হাত ঝাড়বে না কেউ। প্লাস হাত ঝাড়, এক দুই তিন, এক দুই তিন। দিতে হবে, দশটা বিম লাগবে আর্মিতে, দশটা বিম লাগবে। দশটা বিমের কম হলে কারো চাকরি হবে না। আর বেশি দিন নেই, আমরা প্রত্যেকে সেন্টারে গিয়ে এই বিম বাড়ানোর জন্য কিছু এক্সারসাইজ আছে, সেগুলা এর আগে যেভাবে করে এসেছি সেইভাবে কর, তাহলে বিম প্রত্যেকে দশটা হয়ে যাবে। বোঝা গেল?
Yes sir. Sir.
আজকে ছাড়বো ঠিক তিনটের সময়, বিকেল তিনটের সময় এখানে প্র্যাকটিস হবে। তিনটে থেকে পাঁচটা পর্যন্ত প্র্যাকটিস হবে। প্রত্যেকে সঠিক টাইমে চলে আসবে এবং খাওয়া দাওয়া আগে একটু শেষ করবে।
Yes sir.
বোঝা গেল?
Yes sir.
Class সাবধান।